নিবেদিতার নানা রচনায় ও বহু চিঠিতে সেই প্রাপ্তি সঙ্গীত বিকীর্ণ হয়ে গেছে। বিদেশিনী হয়েও শ্রী মায়ের আদরের খুকিটি শুধু একসঙ্গে খাওয়া দাওয়া নয়, তারই সঙ্গে একই ঘরে থাকার অনুমতি পেয়েছিলেন। সে যুগের রক্ষণশীলতা ও জাতভিমান্যের কথা মনে রাখলে শ্রীমা ও নিবেদিতার এই অধ্যায়টিও অলৌকিক কাহিনীর মতোই শোনাবে। স্বামীজির ইচ্ছায় নিবেদিতা বাগবাজারে শ্রীমায়ের বাসস্থানের কাছেই বোসপাড়া লেনের একটি ভাড়া বাড়িতে থাকতেন, কারণ সেখান থেকেই সবসময় শ্রীমায়ের কাছে যাতায়াত সম্ভব হতো। একজন বিদেশিনী হয়ে যে কৃচ্ছতার সাধনা নিবেদিতা এ সময় করেন, তা কোনো অংশেই সন্ন্যাসীর ত্যাগ বৈরাগ্যের চেয়ে কম ছিল না। বরঞ্চ ইউরোপীয় সুখ ভোগবিলাসের কথা চিন্তা করলে এই ত্যাগ ও কৃচ্ছতা ভারতীয় সন্ন্যাসীর হিমালয় বাসের তুল্যই কষ্টকর বলে মনে হয়। এই ত্যাগ ও কষ্টের জীবন নিবেদিতা স্বীকার করেছিলেন মূলত শ্রীমা ও স্বামীজির প্রতি অপরিসীম ভালোবাসাতেই। শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দের প্রেম ও গঙ্গার তারই অপর মন্দাকিনী ধারা সারদা দেবী। প্রেম ও প্রবাহের এই ত্রিবেণী সঙ্গমে নিত্য অবগাহন করে যে শুচিশুদ্ধ রূপে নিবেদিতা আত্মপ্রকাশ করে ভারত কল্যাণে লোকমাতা হয়ে ওঠেন, তার তুলনা তিনি। সেই কৃচ্ছতা পরায়ণ ভারত কল্যাণে উৎসর্গিতা জীবনের প্রারম্ভিক কথা একটু শোনা যাক। নিবেদিতা যখন শ্রী শ্রী মায়ের কাছে যেতেন, মায়ের ঘরে থাকার অনুমতি পেয়েছিলেন সেই বাগবাজারে। নিচে বিছানা করে দিয়ে দেওয়া হতো, সেখানে শুতেন। লেখক বলছেন, আমরা নিবেদিতার জীবনীতে পাই, নিবেদিতা যে কৃচ্ছতা, যে কঠোর সাধন ভজন করেছেন, একটা সন্ন্যাসীর চেয়ে কম কোনো কিছু না। তিনি যে বিদেশটা ত্যাগ করে এই ভারতবর্ষে, তখনকার দিনে ভারতবর্ষ মানে ভাববেন না যে অনেক গাড়ি হাতের কাছে, টোটো, রিক্সা ইত্যাদি ইত্যাদি, না, কিছুই ছিল না। গরুর গাড়ি কি পালকি টালকি ছিল, ঘোড়ার গাড়ি ছিল, এসবই ছিল। মানুষ পায়ে হেঁটেই যাতায়াত করত। তো তিনি বাগবাজারের একটি ভাড়া বাড়িতে থাকতেন, সেখান থেকে মায়ের কাছে যেতেন। কোনো কোনো দিন মায়ের কাছে রাত্রিবাসও করেছেন নিবেদিতা। তো সেই যে নিবেদিতা যে বিদেশ ত্যাগ করে এই যে ভারতবর্ষে আসলেন, সন্ন্যাসী যখন হিমালয় গিয়ে সাধন ভজন করছে তার চেয়ে কম কি কোনো কিছু না, সমান সমান। তার কারণটা দেখুন, তিনি জীবনের সমস্ত সুখটা ত্যাগ করে আসলেন এই বয়সে, কিসের জন্য? জীবনের সুখ বলতে কি বোঝায় বলুন তো?
জীবনের সুখ বলতে প্রথমেই আমরা সাধারণ মানুষ আমরা বুঝি এ জীবনের সুখ মানে একটা ভালো চাকরি করতে হবে মোটা মাইনের, বা ব্যবসাটা করতে হবে ভালো রকম যাতে সেখান থেকে ভালো রোজগার হয়। দ্বিতীয় হচ্ছে আমাকে ভালো একটা বিবাহ করতে হবে, পাত্র পাত্রী দেখে একটা বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, সন্তান প্রতিপালন, অর্থাৎ সবটাই ছোট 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 উদ্দেশ্য, বড় বা মহান কোনো কিছু না। বড় মহান মানে সংসারেও আছে, বাড়ি গাড়ি ছেলে মেয়ে হলো, ঠিক আছে থাক। এবার একটু এখান থেকে সরে আসবো, পার্টিকুলার নিজের জীবনের উন্নতি করব। নিজের জীবনের উন্নতি মানে টাকা রোজগার যাবতীয় যা কিছু সেগুলো তো হলো। এবার আস্তে আস্তে আমরা আমাদের যেই জগৎটা ছেড়ে চলে যেতে হবে, কোথায় যাব কি করব সেটা তো আমরা জানি না। সেই ধর্ম জীবনযাপন আমাদের শুরু করতে হবে, সেটাই হলো উন্নত জীবনযাপন। সেটা যদি না আমরা শুরু করি তাহলে আর পাঁচটা মানুষের মতনই আমরা জীবন কাটাচ্ছি। কীরকম? এ জগতে আসলাম, খেলাম, কিছু কর্ম করলাম, চলে গেলাম। জীবনের কোনো ভ্যালু থাকবে না, কোনো দাম থাকবে না। আপনারা নিবেদিতার জীবনী দেখুন, তিনি বলছেন যে সর্বসুখ ত্যাগ করে বরঞ্চ ইউরোপীয় সুখ ভোগবিলাসের কথা চিন্তা করলে এই ত্যাগ ও কৃচ্ছতা ভারতীয় সন্ন্যাসীর হিমালয় বাসের তুল্যই কষ্টকর বলে মনে হয়। নিবেদিতা যে কষ্ট করেছেন, তিনি যে তার বিদেশের সমস্ত সুখ সুবিধা ত্যাগ করে আসলেন, সেটা আপনার হিমালয়ে গিয়ে যে সমস্ত সন্ন্যাসীরা তপস্যা করছে তার চেয়ে কম কষ্টকর নয়, একই। বলছেন এই ত্যাগ ও কষ্টের জীবন নিবেদিতা স্বীকার করেছিলেন মূলত শ্রীমা।